করার জন্য দেখো বন্ধুরা, আমি প্রথমে মৌটি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। কাঁচা আম আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। গ্রেট করা আমটা দিয়ে দেব। দিয়ে দেবো গ্রেট করা আদা, কুচিয়ে রাখা রসুন দিয়ে দেবো। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মিক্সড করে নেব সব। এখন একটু সর্ষের তেল দিয়ে দেবো। এখন ফ্রাইং প্যানটা জল শুকিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে তেলটা মাখিয়ে নেব। এখন কয়েকটা লাউ পাতা ভালো করে ধুয়ে জল চিপকে নিয়েছি, আস্তে আস্তে ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে দেবো। মাছের মিশ্রণটা দিয়ে দেবো। ওপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। আরও কয়েকটা লাউ পাতা দিয়ে ঢেকে দেবো।
এখন ঢাকা দিয়ে দেবো। এই সময় ওভেনের আঁচটা লো ফ্লেমে রাখবো। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। এই যে একটা সাইড খুব সুন্দর করে হয়ে গেছে, আস্তে আস্তে ধরে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়েছি, আরও একবার ঢাকা দিয়ে দেবো। এখন খুলে দেখব কেমন হয়েছে লাউ পাতায় মৌরলা মাছের আম পাতুরি। খুব গরম। খুব সুন্দরভাবে হয়ে গেছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, যতক্ষণ না আর একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ততক্ষণে টাটা।